সেই দেশে যাবেন, সেই দেশের পরিবেশের সঙ্গে মিশবেন, তাদের বাড়িতে যাবেন, তাদের শহরে যাবেন, মানুষের সঙ্গে কথা বলবেন, মিশবেন, ঘুরবেন, তখনই বুঝতে পারবেন যে ইন্ডিয়ার প্রতি বিদ্বেষ আছে সত্যি কি বাংলাদেশি মানুষের, কি না ভালোবাসা আছে, সেটা শুধুমাত্র গেলেই বুঝতে পারবেন, যেটা আমি বুঝতে পেরেছি। তো একজন অপরিচিত মানুষ এইভাবে একজনকে সাহায্য করা, এইভাবে দেড় লিটার তেল পুড়িয়ে আমাকে দিতে এসছেন। তো রিপন ভাইয়ের বাড়িতে আমি একদিন ছিলাম, একদিন এক রাত। দিয়ে বিকালবেলা আমি আবার রিটার্ন আসছিলাম মেহেরপুর থেকে, আমাদের মেহেরপুর হয়ে মুজিবর হয়ে আবার দর্শনাতে। তো বিকালবেলা আমার এক ভাই আমাকে পুরো আমাদের দর্শনা যে জয়নগর চেকপোস্ট আছে, চেকপোস্ট পর্যন্ত আমাকে বাইকে করে দিয়ে যান। তো এক একটা মানুষের প্রতি একজন একজন বাংলাদেশি একজন বাংলাদেশির যদি হচ্ছে একজন ভারতীয়ের প্রতি, একজন ভারতীয় ব্যক্তির প্রতি যদি ভালোবাসা নাই থাকে, তাহলে সেই ব্যক্তি কেন আমাকে এক এক লিটার তেল, এক লিটার তারও বেশি হয়তো পড়বে, এক লিটার কি দেড় লিটার তেল খরচ করে আমাকে বর্ডারের চেকপোস্ট পর্যন্ত দিয়ে যায়, তাও নিজে যেতে, যে ভাই আমি আপনি আমার বাড়ির আমাদের বাড়িতে এসেছেন, আমাদের আমার দেশে এসেছেন, আমার গ্রামে এসেছেন, আমার শহরে এসেছেন, সেই ক্ষেত্রে একজন বাংলাদেশি হয়ে একজন ভারতীয়ের প্রতি এটা একমাত্র উল্লেখযোগ্য এবং একটা বিশাল বড় ভালোবাসার উদাহরণস্বরূপই আমি নিয়েছি। তাছাড়া একটা মানুষের সাথে আগে কোনো কখনোই পরিচিতি নেই, কখনো দেখা সাক্ষাৎও নেই। শুধুমাত্র আমি যেদিন মুজিবনগরে এমডি ফিজ ভাইয়ের সাথে দেখা করতে গিয়েছিলাম মিট আপে, ওই মিট আপের দিনে আমার ওই জাকারিয়া জাকারিয়া ভাইয়ের সাথে দেখা হয়েছিল। ওনার একটা দোকান আছে আমার আপনাদের মেহেরপুরের বাজারে। তো ওই ভাই, আমি যখন পাবনা থেকে ফিরে এসে ওই বাস কন্ট্রাক্টরের কাছ থেকে মোবাইল নিয়ে ফেরত নিয়ে ওখানে দাঁড়িয়েছিলাম বেশ খানিকক্ষণ, দিয়ে পরবর্তীকাল ওখানে ভাই আমার রিপন ভাই আসলেন, এসে আমাকে আবার বাইকে করে সারা শহর, সারা রাত ধরে সারা শহর আমাকে ঘুরিয়ে দেখিয়েছেন। তারপরে ওই মেহেরপুরে তো বহু জায়গায় দুর্গাপুজো হয় দেখলাম গিয়ে। আমি তো ভাবতাম যে দুর্গাপুজো শুধু আমাদের এখানে হয়, কারণ আমি দুর্গাপুজোর আগেই গিয়েছিলাম, ষষ্ঠীর দিন, মানে দুর্গাপুজোর একদিন আগে আমি বেরিয়ে চলে এসেছিলাম। তো ওই আগের দিন রাত্রেবেলা ধরুন বহু জায়গায় প্যান্ডেল, এই মোড়ে একটা ওই মোড়ে একটা, মোটামুটি সাত আটটা দুর্গাপুজোর প্যান্ডেল আমি দেখেছিলাম মেহেরপুরেই শুধুমাত্র। তাহলে ভাবেন একবার, তো এতগুলো পুজো হচ্ছে বাংলাদেশে, আমি তো গিয়ে দেখে অবাক। আমি তো ভাবতাম হয়তো বাংলাদেশে পুজোই হয় না, হ্যাঁ দু এক জায়গায় হয়তো হয় ছোটোখাটো, কিন্তু না, বেশ ভালোই জাঁকজমকপূর্ণভাবেই ছয় সাত জায়গায় আমি দেখেছি দুর্গাপুজো হতে। তো পরবর্তীকালে ওই ভাই তো আমাকে, কিন্তু আমার ওই রিপন ভাই সারা রাত ধরে আমাকে ঘুরিয়ে দেখিয়েছেন। রাত সাড়ে বারোটা একটা নাগাদ বাড়ি এসেছি। বাড়ি এসে রাত্রেবেলা খাওয়া দাওয়ার তো একটা আলাদা পর্ব ছিল, সে দারুণ আপ্যায়ন, একেবারে প্লেটের পর প্লেট সাজানো, খাটের উপরে বসে খাওয়া, সে আলাদাই মজা। আর রিপন ভাইয়ের যে মা ছিলেন, আম্মু ছিলেন, ওনার আমার প্রতি ভালোবাসা, যা ওনার আব্বার আমার প্রতি যে ভালোবাসা, যেরকমভাবে কথা বলেছেন, যেরকমভাবে আমার সাথে ব্যবহার করেছেন, তাতে তো আমি পুরোই মুগ্ধ। রিপন ভাইয়ের মেয়ে বাচ্চা এত সুন্দর, এত মিষ্টি, মানে সে না দেখালে বেশ বিশ্বাস না করার মতোই। তো তো পরবর্তীকালে যখন সারাদিন রাত পেরিয়ে সারাদিনটাই আবার এদিক ওদিক একটু রিপন ভাই আমাকে ঘোরালেন। তারপরে ওই রাতেই আবার গিয়েছিলাম জাকারিয়া ভাইয়ের দোকানে, দিয়ে ওখানে আমাদের জাকারিয়া ভাইয়ের সাথে দেখা হলো। দেখা করে আরও ওনার বন্ধুবান্ধব ছিলেন অনেকে দোকানের ভিতরে, সবারই সাথে আলাপ আড্ডা দেওয়া হলো প্রায় আধ ঘন্টা। কথায় কথায় পাঁচ মিনিটের জন্য গিয়েছিলাম, কথায় কথায় আধ ঘন্টা হয়ে গেছে। দিয়ে ওখানে চা অফার করলেন, বিস্কুট, চা বিস্কুট খেয়ে ওখানে থেকে চলে আসি। দিয়ে উনি আবার তখনই আমাকে অফার করেন রাত্রিবেলা যে আগামীকাল যখন আপনি এখান থেকে চলে যাবেন আমি আপনাকে বর্ডার পর্যন্ত দিয়ে আসবো। তো আমি এই কথা ফেলি কী করে, তো ভাই আমাকে পরের দিন বিকালবেলা দেখা করি, দেখা করে ওই ভাই আমাকে আবার মুজিবনগর থেকে, উনি মুজিবনগরের কোনো একটা মিটিংয়ে ছিলেন আমার জাকারিয়া ভাই, দিয়ে আমি আবার আমার রিপন ভাই আমাকে আবার মুজিবনগর পর্যন্ত দিয়ে যায় বাইকে করে। দিয়ে মুজিবনগর থেকে আবার আমার জাকারিয়া ভাই বাইকে নিয়ে চারিদিকে যত এরিয়া আছে সব জায়গার ইতিহাস আমাকে জানিয়েছেন, যে এখানে কী জন্যে কী ব্যাপার, আমাদের ওখানে যে একটা হসপিটাল আছে চার্চের, খ্রিস্টানদের যে চার্চ আছে ওই চার্চের সঙ্গে একটা হসপিটাল আছে, তো ওই হসপিটালের ওখানে নিয়ে গেছিলেন, যে একটা ওই এলাকা সম্পর্কে আমাকে জানিয়েছিলেন। তারপরে ওখানে কাজী নজরুল ইসলামের যে তাঁতি বাড়ি, কুঠি বাড়ি, কাজী নজরুল ইসলামের যে কুঠি বাড়ি ছিল মেহেরপুরের ওখানেই, তো উনি ওই সম্পর্কিত ইতিহাস আমাকে জানিয়েছেন। আরও বিভিন্ন ওই যেখানে আটজনকে গুলি করে হত্যা করা হয়েছিল, ইংরেজরা গুলি করে হত্যা করেছিলেন আটজনকে, সেই স্মৃতিসৌধের ওখানে নিয়ে গেছিলেন আমার জাকারিয়া ভাই। দিয়ে ওখান থেকে সব কিছু ঘুরিয়ে দেখিয়ে আমার সাথে করে নিয়ে এসেছে। দিয়ে প্লাস এক জায়গায় এই রকম বড় বড় হচ্ছে পেঁয়াজে তৈরি হয়, বিখ্যাত পেঁয়াজি, দিয়ে ওই দোকানের সামনে নিয়ে গেছে, আমাকে পেঁয়াজি খাইয়েছেন। তারপরে রাস্তার ভিতরে যখন আসি আমরা, এক জায়গায় দাঁড় করিয়ে আমাকে দুই গ্লাস হচ্ছে দুই গ্লাস আখের রস খাইয়েছেন। তো এইরকম তো ভালোবাসা একজন ভারতীয়র প্রতি একজন বাংলাদেশি মানুষের এত ভালোবাসা কিসের জন্য থাকবে? ভালোবাসা কি নেই বলেন? ভালোবাসে অরিজিনালি বাংলাদেশ বাংলাদেশ ভারতকে কখনো ঘৃণা করতেই পারে না। বাংলাদেশ অবশ্যই ভালোবাসে, বাংলাদেশের মানুষ ইন্ডিয়ান মানুষকে অনেক অবশ্যই ভালোবাসে। আপনারা যেটা দেখেন ফেসবুক মাধ্যমে ওসব তো বাদ দেন, বাস্তবে আসুন। যখনই আপনি বাস্তবে আসবেন, বাস্তবে মানুষের সাথে মিশবেন, সেই দেশে যাবেন, সেই দেশের পরিবেশের সঙ্গে মিশবেন, তাদের বাড়িতে যাবেন, তাদের শহরে যাবেন, মানুষের সঙ্গে কথা বলবেন, মিশবেন, ঘুরবেন, তখনই বুঝতে পারবেন যে ইন্ডিয়ার প্রতি বিদ্বেষ আছে সত্যি কি বাংলাদেশি মানুষের, কি না ভালোবাসা আছে, সেটা শুধুমাত্র গেলেই বুঝতে পারবেন, যেটা আমি বুঝতে পেরেছি। তো একজন অপরিচিত মানুষ এইভাবে একজনকে সাহায্য করা, এইভাবে এগিয়ে দিতে আসা, দেড় কিলোমিটার দেড় লিটার তেল পুড়িয়ে আমাকে দিতে এসছেন, প্লাস আমার একটু পার্সোনাল কাজও ছিল, সেখানে পর্যন্ত উনি গিয়েছেন আমার সাথে। আমি যতক্ষণ আমার কাজ ওখানে মিটেছে তারপরে উনি আমাকে দর্শনা হয়ে আমাদের আপনাদের হচ্ছে যে চেকপোস্ট আছে জয়নগর, ওই জয়নগর চেকপোস্ট পর্যন্ত এসেছেন। উনি ওখানে এসে আমাকে আবার কোল্ড ড্রিঙ্কস অফার করেছেন, ওখানে বসে দাঁড়িয়ে ওনার সাথে কোল্ড ড্রিঙ্কস খেয়েছি। মানে আমি খাবো না, উনি জোর করে খাওয়াচ্ছেন। বোঝেন, এটা ভালোবাসা না থাকলে একজন মানুষকে এত ভালোবাসা, এত জোর করে খাওয়ানোর, এগুলো তো ভালোবাসা না থাকলে আর হবে না বলেন। তো মানুষ তাহলে কি বলবো বলেন, বাংলাদেশের মানুষ কি বা ইন্ডিয়া মানুষকে ঘৃণা করে, বিদ্বেষ আছে? আপনারা জানান আপনাদের বক্তব্য। তো আজকের জন্য এই পর্যন্তই, আশা করি ভালো লেগেছে। এর পরবর্তীকালে আরও ভিডিও নিয়ে আসছি। এর পরবর্তীকালে থাকবে আপনার পাবনা ডিস্ট্রিক্ট নিয়ে, পাবনা, সুজানগর প্লাস পাংশা, এইসব যেখানে যেখানে গিয়েছি এই ভিডিও এবং আমার কী কী অভিজ্ঞতা হয়েছে এই রিলেটেড ভিডিওই আমি আগামী দিন আনতে চলেছি। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।